র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী। এক ভাই এক বোনের মধ্যে র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী পিতামাতার জ্যেষ্ঠ সন্তান। তিনি উনিশশো পঞ্চান্ন সালের পহেলাই মার্চ তৎকালীন কুমিল্লা জেলার ব্রাহ্মণবাড়িয়ায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ আব্দুর রউফ চৌধুরী এবং মাতা মোসাম্মদ হালিমা খাতুন চৌধুরী। তাছাড়া তিনি সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামের ভগ্নিপতি। তিনি একাধারে রাজনীতিবিদ, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী। তিনি ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের সাবেক সংসদ সদস্য। তিনি দুই হাজার এগারো সালের উপনির্বাচনে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচনে দ্বিতীয়বার এবং সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে পরাজিত করে টানা চতুর্থবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। মুক্তাদির চৌধুরী প্রাথমিক শিক্ষা লাভ করেন চিনাইর ও নারায়ণগঞ্জে। এরপর মাদ্রাসায় ই আলিয়া ঢাকা থেকে ফাজিল পাশ করার পর ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স ও মাস্টার্স করেন। তিনি উনিশশো উনসত্তর সালে ঢাকা কলেজ ছাত্র সংসদের ছাত্রদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রথম সাধারণ সম্পাদক। তিনি উনিশশো সত্তর সালে বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় ছাত্র সংসদের সহ-সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো একাত্তর সালের মুজিব বাহিনীর অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলে পাকিস্তানি বাহিনীর গুলিতে তার একটি পা আঘাতপ্রাপ্ত হয়। উনিশশো তেহাত্তর চুয়াত্তর সালে কেন্দ্রীয় ছাত্রলীগের গ্রন্থনা ও প্রকাশনা সম্পাদক এবং উনিশশো পঁচাত্তর সালে বাকশাল গঠন হলে একুশ সদস্য বিশিষ্ট জাতীয় ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সদস্য মনোনীত হন। উনিশশো পঁচাত্তর সালের শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ড গঠিত হলে তিনি দেশব্যাপী গণতান্ত্রিক ও ছাত্র আন্দোলন প্রতিরোধ সংগ্রাম গড়ে তোলার ক্ষেত্রে অবদান রাখেন। উনিশশো পঁচাত্তর সালের বিশে অক্টোবর শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিলের নেতৃত্ব দান ও চারই নভেম্বর ঢাকা রাজপথে প্রথম প্রতিবাদ মিছিলের অন্যতম সংগঠক হিসেবে ভূমিকা পালন করেন। এরই ধারাবাহিকতায় উনিশশো ছিয়াত্তর সালের অক্টোবরে গ্রেপ্তার হয়ে প্রায় দুই বছর কারাবরণ করেন এবং উনিশশো আটাত্তর সালের সেপ্টেম্বর মাসে হাইকোর্টের নির্দেশে মুক্তি পান। উনিশশো তিরাশি সালে বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হয়ে তিনি প্রশাসন ক্যাডারে যোগদান করেন এবং উনিশশো ছিয়াশি সালে জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা শেখ হাসিনার একান্ত সহকারী সচিব হিসেবে দায়িত্ব পালন করেন।
উনিশশো ছিয়ানব্বই সালে খালেদা জিয়া কর্তৃক একতরফা নির্বাচনের বিরুদ্ধে বাংলাদেশ সিভিল সার্ভিসের অফিসারদের নিয়ে গঠিত জনতার মঞ্চের অন্যতম সংগঠক হিসেবে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। পরে সরকারি চাকরি ছেড়ে রাজনীতিতে যোগ দেন। বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটিতে দুইবার সদস্য মনোনীত হন। বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি দুই হাজার উনিশ সালের আঠাইশে মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য নির্বাচিত হন। দুই হাজার চব্বিশ সালের অসহযোগ আন্দোলনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ বিলুপ্ত করলে তিনি সংসদ সদস্য পদ হারান। পাঁচই আগস্ট বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। সে কি বাংলাদেশের কোথাও আত্মগোপনে আছে নাকি বিদেশে পাড়ি জমিয়েছেন, তাও এখন পর্যন্ত কেউ সঠিকভাবে বলতে পারেননি।